বারবার প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও সচেতন হচ্ছেন না কৃষকরা। নাড়া পুড়িয়ে নিজেদের কৃষি জমির উর্বরতা হারিয়ে ফেলছেন তারা। তারপরও হচ্ছে আবার বায়ু দূষণ। এই মুহূর্তে বাঁকুড়া কোতুলপুরের চিত্র তুলে ধরা হচ্ছে। প্রতিদিনই কোতুলপুরের বিভিন্ন জায়গায় মাঠে নাড়া পোড়াচ্ছেন কৃষকরা। বিঘার পর বিঘা জমিতে জ্বলছে আগুন, বাতাসে মিশছে বিষাক্ত ধোঁয়া। প্রশাসনের পক্ষ থেকে এত সচেতন করার পরও এক শ্রেণীর কৃষকরা যেন অসচেতন হয়েই রয়েছে। যদিও এক কৃষক বলেন, নাড়া পোড়ানোর নিষেধাজ্ঞার বিষয়ে আমি জানতাম না, তাই ভুল করেই জমিতে আগুন লাগিয়েছি।
নাড়া পুরো তো মাইকিং করছে বারবার সরকারি, তো বলছে যে মাটি নষ্ট হয়ে যাবে, তারপরে পুড়াচ্ছেন নাড়া।
আমি তো জানি না, এবছর প্রথম চাষ করছি। চাষিকে জমি দিয়ে 4 শতক জমি দিয়ে বাকিটা আমি নিজে চাষ করছি। জানিনি আমি এবছরে এই প্রথম ধরেছি। 15 মিনিট, 10-15 মিনিট আমি এসেছি, এসে ধরেছি, দেখছি ওইদিকে ধরিয়েছে, দিয়ে দেখছি এদিকটা আমিও ধরেছি, পুড়ে গেল, সারা হয়ে গেল।
নাড়া পুরনো তো বারবার তো বারবার তো নাড়া পুরোতে বারণ করছে সরকার থেকে, মাইকিং করছে।
এক জায়গায় জড়ো করে পুড়িয়ে দিয়েছি। সেটা তো আমি জানিনি, তো না জানার ফলে আমি ধরিয়ে ফেলেছি, কিন্তু জানিনি সেটা আমি ধরিয়ে ফেলেছি।
মাটি
আর পরবর্তীকালে আর হবে না, জড়ো করে অন্য জায়গায় দিয়ে দেবো।
হ্যাঁ, না অনেকগুলোই তো দেখলাম, অনেকগুলোই তো দেখলাম যে নাড়া ধরিয়ে দিলেন আপনি।
হ্যাঁ,
অনেকটাই তো দেখলাম নাড়া ধরাচ্ছিলেন।
না আমি প্রথমে এইখানটা ধরেছি, ধরাতে ধরাতে ওই দিকটা পর্যন্ত গেছে, দিয়ে জড়ো করে এক জায়গায় ধরিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনারই জমি নাকি এটা?
আমারই জমি।
এদিকে কোতুলপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মলয় বাগ বলেন, পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে নাড়া পোড়ানোর বিরুদ্ধে বারবার মাইকিং প্রচার করা সত্ত্বেও কৃষকরা সচেতন হচ্ছেন না। তাই এবার থেকেই প্রশাসনিকভাবে পদক্ষেপ গ্রহণ করা হবে।
বিস্তীর্ণ চাষিরা মাঠের মধ্যেই নাড়া পুড়োচ্ছে, সেটা আইনত অপরাধ বা আপনারা বারবার মাইকিং করেছিলেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা প্রতিটা পঞ্চায়েতকে kotulpur পঞ্চায়েত সমিতি, kotulpur সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে এবং এডিও টোটাল আমরা মাইকিং প্রচার করা হয়েছে যাতে নাড়া পুরানো না হয়। মাইকিং করে প্রত্যেক মানুষকে সাবধানতা অবলম্বন করার জন্য বলা হয়েছে। যদি তার সত্ত্বেও কেউ পুড়িয়ে থাকে সেটা আমরা বিডিও সাহেব এবং এডিএকে আমাদের দৃষ্টিতে আনবো বা দৃষ্টিগোচর মধ্যে আনবো। ওনারা যেটা ব্যবস্থা করবেন সরকারিগতভাবে ওনারা সেটাকে স্টেপ নেবেন। তো আমরা চাষিদের কাছে বারবার অনুরোধ করব জনপ্রতিনিধি হিসাবে যাতে এই নাড়া যাতে পুরোনো না হয় সেদিকে আপনারা সজাগ থাকুন। চাষের ক্ষতি হবে এবং ফসল উৎপাদন কম হবে, এটা কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।